আসলে সর্বপ্রথমে আমি শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিন এবং এই ন্যায়ের পক্ষে, মোহনার পক্ষে যারা প্রতিবাদ করেছে এবং মহামান্য আদালতকে। আসলে আমরা সকাল নয়টা থেকে দেখেছেন আপনারা, সকাল নয়টা থেকে এখন অবধি আমরা আদালত প্রাঙ্গণে আছি। আমরা এইরকম একটা শুনানির রায়ের প্রত্যাশা করছিলাম। আমরা খুবই খুশি বাংলাদেশ যেন আর দাসত্বের রাজত্ব না করে, বাংলাদেশ যেন ন্যায়ের পক্ষে কথা বলতে পারে, ন্যায়ের পক্ষে যেন নজরবিহীন এইরকম দৃষ্টান্তমূলক যেন সৃষ্টি করে, সেই জায়গা থেকে আসলে আমি খুবই খুশি এবং আমি আশা করছি এই রিমান্ড আবেদনের শুনানি জারি থাকবে এবং পর্যায়ক্রমে এই মামলা চলবে এবং খুব দ্রুত মামলার খুব সুন্দর একটি রায় আমরা প্রত্যাশা করছি, যা ন্যায়ের পক্ষে হবে, মোহনার পক্ষে হবে এবং মোহনা নির্যাতনকারীর সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা। আমি নিজে হাসপাতালে গিয়েছি এবং আমি দেখেছি অনেক আগে থেকে একদম মোহনা ওই বাসা থেকে আসার আগ পর্যন্ত তাকে প্রতিনিয়তই তাকে টর্চারিং করা হয়েছে। তার শরীরে একদম পোড়া যে ক্ষতগুলো শুকিয়ে গিয়েছে, কাঁচা এবং হচ্ছে একদম নতুন ক্ষত। তো অনেক আগে থেকেই, অনেক আগে তো বলেছে, হ্যাঁ অনেক আগে থেকেই তার উপরে এই নির্যাতন চলতে। আমরা চাই যে যারা অপরাধী তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক, কিন্তু সেটা আইনের আওতায় এনেই যেন ন্যায়ের পক্ষে হয়। আমরা জ্বালাও পোড়াও ভাঙচুরে বিশ্বাসী না, কিন্তু আমরা আইনের উপরে শ্রদ্ধা রেখে বলছি যে আইনের ধারায় মোহনাকে নির্যাতন করার ধারায় যে শাস্তি আছে সেই সর্বোচ্চ শাস্তি যেন আদালত নিশ্চিত আছে। আমি এটাই বলতে চাই, আসলে যারা নিম্ন আয়ের মানুষ পেটের দায়ে আপনাদের বাড়িতে কাজ করতে যায় তাদের প্রতি সহানুভূতি দেখাবেন, সহানুভূতির বাংলাদেশ গড়বেন। এইরকম দাসত্বর বাংলাদেশের থেকে আমরা বেরিয়ে আসতে চাই। ছোট্ট শিশু যাদের শিক্ষা, খাওয়া সব কিছু নিশ্চিত করা রাষ্ট্রের দায়ভার, সেখানে তারা যে অন্তত পক্ষে তাদের এই বিষয়গুলো যেন দেখে। এবং পুরো বাংলাদেশকে আমি বলবো যে আপনারা কোনো শিশু শ্রম নিজের চোখে দেখে এগুলো সহ্য করবেন না, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। আর আমি বাংলাদেশ সরকারের কাছে এবং শ্রম মন্ত্রণালয়ের অধীনে তাদের কাছে আমি আবেদন করছি, এই গৃহকর্মে শিশু শ্রম অতি লম্বে বন্ধ করা হোক।
একটা বাংলাদেশ চাই আমরা, এমন ন্যায় বিচার চাই। আজকে যেই ন্যায় বিচার, আজকে যে শুভ সূচনা হয়েছে আদালতে, এই বিচার যেন সমস্ত অপরাধীদের ক্ষেত্রে হয়, গরিবরা যাতে এই ন্যায় বিচারগুলো পায়। ভাই, আজকে যদি আপনারা না থাকতেন মোহনার বিচারটা জানি না কত বছর গড়াতো। আজকে আমরা ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা যে সমাজের দর্পণ, আপনারা যে আগামীর বাংলাদেশ, এটা আপনারা আবারও প্রমাণ করে দিয়েছেন। ভাই, তারা শুধু মোহনার উপর অত্যাচার করে নাই ভাই, তারা আমরা প্রবাসীদের উপর অত্যাচার করতেছে ভাই।
বিমানগুলোকে ধ্বংস করে দিয়েছে ভাই, যে বিমানের টিকিট কাটার জন্য আমাদের ঘর বাড়ি ভিটা বিক্রি করে আমাদেরকে প্রবাসে যাইতে হয় ভাই। তারা বড় বড় চেয়ারে বসে বসে বলে সিট নাই, কিন্তু এই এই সিটগুলো আমরা চাই, আমরা উদ্ঘাটন করতে চাই। আমরা আমাদের বিমানগুলোকে যে ভোকলা করে দিয়েছে এমডিরা, সেই ন্যায় বিচারগুলো আমরা আস্তে আস্তে করে বের করে এনে ইনশাআল্লাহ আমরা প্রবাসীদের পক্ষে, প্রবাসীরা যারা ছিলেন, প্রবাসীরা যারা, আমাদের দেশবাসীরা যারা আজকে আমাদের এই ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ আগামী আগামী দিন পর্যন্ত আমরা থাকবো, যতক্ষণ না পর্যন্ত মোহনা ন্যায় বিচার পায় ততক্ষণ পর্যন্ত আমরা থাকবো। আমরা কথা দিলাম, আমরা কথা দিলাম, আমরা থাকবো। কেউ না কেউ থাকে, কিন্তু তাদেরকে টাকা পয়সা দিয়ে কিনা যায় না। তো ইনশাআল্লাহ আমি আশা করছি আপনাদেরকেও তারা পারবে না, আপনারা এভাবে লেগে থাকবেন, আমরা সুষ্ঠু বিচার পাবো ইনশাআল্লাহ।
সুষ্ঠু বিচার পাবো ইনশাল্লাহ।
রিমান্ডের পরে বাকি ঘটনা কি হয় দশ দিন পরে বিজ্ঞ আদালত, সামনে নির্বাচন, সুন্দরভাবে আপনারা আপনাদের মূল্যবান ভোট প্রদান করুন। ভোট প্রদান করে আপনারা এমন একটা সরকার আমাদেরকে উপহার দেন যে সরকার মোহনার বিচার করবে। আপনারা কি চান এমন একটা সরকার? আমরা চাই, আমরা এমন একটা সরকার চাই যে মোহনার বিচার করবে। সেই সরকারকে আমরা নির্বাচিত করব এবং সেই সরকারকে দিয়েই আমরা আগামীতে যাতে এই ধরনের মোহনাদের উপর এই ধরনের অমানবিক অত্যাচার না হয় সেই দিন ইনশাআল্লাহ আমরা উপভোগ করব।